মিয়া ভাই, ওই যে ওই পাঁচতলা বাড়িটা দেখতেছেন না গাছওয়ালা, ওইটা হইতেছে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, জি।
এটা তো বোধহয় আপনার বাড়ি, আপনি বাড়িওয়ালা। তা ভাই, এই মহল্লায় এত বাড়ি ঘর থাকতে আমার বাড়ির সামনে কি লিগে আপনার বাড়ির ময়লাটি ফালান কোন তো?
আমার বাড়ির ময়লা আপনার এখানে পড়ছে?
ও পড়ছে না, ফালাইছে।
কে ফেলাইছে?
কেডা ফালাইবো আবার? এই যে হ্যাঁ ফালাইছে।
এই ময়লা কি তুই ফেলাইছো?
আরে আমি কইতাছি আমার কথাকে বিশ্বাস হয় না, আমি তো নিজের চোখে দেখছি আরে ফালাইতে।
মুরব্বী বেশি কথা না বলে যান নিজের বাসার সামনে।
এই ছেড়াই গলা নামায় কথা ক। আর যদি তোর আমি দেখছি আমার বাড়ির সামনে ময়লা ফালাস, তাহলে বললাম ঠ্যাং ভাইঙ্গা একেবারে হাতে ধরায় দিব, ফাজিল কোনানকার।
আপনি এইভাবে কেন কথা বলছেন? আপনি কি আমাকে চেনেন?
আপনারে চিনার আমার দরকার নাই। আপনি মহল্লায় একটা চক্কর কাইটা দেখে আহেন, যাই না হেন যে এই মহল্লায় আমার কয়টা বাড়ি আছে।
এই মুরব্বী ফাপড় না মেরে নিজের বাসার সামনে যান, যান।
কি কস তুই? তুই আমার আঙ্গুল দিলে
এই কি আপনি থাপ্পড় মারলেন কেন? আপনি থাপ্পড় মারলেন কেন? এই আস্তে আস্তে আস্তে, এই কিছু না, এই আস্তে, এই কিছু না, থামো।
তুই আমার
আপনি মারলেন কেন? আরে হ্যাঁ,
মারবো না তোকে, চুমা দিব নি? হ্যাঁ, ওরে তো আজকে হাত দিয়ে মারছি, এরপরে কইলাম একদম জুতা দিয়ে পিটামো, ফাজিল কোনানকার।
এই রাখেন রাখেন আপনি এটা জুতা রাখেন। এই কিছু না, এই কি
এই
এই শোনো মুরব্বি, এই চলো আমরা থানায় যাই, চলো থানায় গিয়ে সব বুঝি।
আরে যান যান যান। এই বোরান,
এই ওরে বাবা, এই কি শুরু করে?
বোরান,
এই আস্তে আস্তে।
মুরব্বি, মুরব্বি, বোরান। আরে এইগুলি কি করতে একটা মুরব্বি না, মুরব্বির গায়ে এমন করে?
আপনার সাথে বেয়াদবি
আরে হয়েছে,
আপনার গায়ে হাত তুলে তুই তুই তুই
আরে ওইটা একটা মুরব্বি না, মুরব্বির সাথে এমন করে নাকি? হ্যাঁ, আমি তো সেটা।
কাকা আপনার গায়ে হাত তুলছে কাকা, আপনি যদি না ফিরাইতেন কাকা আমি ওর ঠ্যাং ভেঙে ফেলতাম।
এই বোরান, আমার গায়ে হাত তুলছে, আমি তো সামলাইতেছিলাম, তুমি মাঝখান থেকে এগুলি করছো কি লিগে? হ্যাঁ ছাড়ো এটা। মুরব্বির গায়ে তুমি হাত তুলছো, এটা নিয়ে পড়বে যাবে। এত মাথা গরম করলে হয়? হ্যাঁ, মাথা গরম করো না, মহল্লার মুরব্বি। তা বোরান মিয়া, কি কাম কাজের কোনো দান্দা মান্দা হইছে?
জি কাকা। কাকা কাম কাজ তো খুঁজতেছি কাকা, মনে হয় হয়ে যাবো, কিন্তু কাকা কি কম আপনারে, ভালো মানুষ তো নাই কাকা, মানে আপনার মতো ভালো মানুষ কয়জন আছে কাকা?
বহুত আছে, এই মহল্লাতেই বহুত আছে। প্রশ্ন হইতাছে তুমি ভালো হইছো নি এটা কও, তোমার রেকর্ড তো খুব একটা ভালো না।
হ্যাঁ কাকা, এটা তো আপনি কইতেই পারেন, যেহেতু আমি একটা ভুল করছি একবার, কিন্তু কাকা আমি যে ভালো হয়েছি এটা প্রমাণ করার জন্য তো সেই সুযোগটা আমি পাইতেছি না। সেই সুযোগটা তো আমার পাইতে হবো কাকা, সেই সুযোগটা তো কেউ দিতেছে না
ভালো যে কদ্দূর হইছো আমার সন্দেহ আছে। জ্যামতে তুমি বাড়িওয়ালারে পিটলা, এটা তো ভালো হওয়ার লক্ষণ না।
কাকা। আল্লাহর কসম আমি তো চুপচাপ খাড়ায় আছিলাম কাকা, কিন্তু যখন দেখলাম কাকা ওই ভূত আপনার কলার ধরে টানাটানি করতেছে, আপনার অপমান করতেছে, তখন কি আমার মাথাটা ঠিক থাকে? লগে লগে আমার মনে হইলো কাকা আমার বাপের বাইরেও অপমান করতেছে, আমার সাথে সাথে আমার কান্দে কাকা।
কি বলে তুমি এটা? হ্যাঁ, এই খবরদার, আবার সামনে এসব আজে বাজে শব্দ উচ্চারণ করবা না, তাইলে বললাম তুমি ভালো হইছো এটা আমি বিশ্বাস করুম না।
ভুল হয়ে গেছে কাকা। জি কাকা, জি কাকা, আর কখনো বলবো না। কিন্তু কাকা আমি কি করবো কাকা, আমার সামনে যখন আপনার মতো ভদ্রলোককে এই ভূত অপমান করে তখন কি কাকা মাথা ঠিক থাকে? তখন তো সাথে সাথে কাকা আমার মাল মাথায় উঠে যায়।
কাকা ভুল হয়ে গেছে, কাকা কাকা ভুল হয়ে গেছে, জীবন কাকা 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 আমার মাফ করে দিচ্ছি কাকা, বলেন আমার মাফ করে দিচ্ছি আর কখনো করবো না।
আরে পাও ধরতে হবে না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, উঠো। আয় মাফ করছি, উঠো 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 উঠো। ঠিক আছে যাও, এখন আমার যেতে দাও, মনে কথা কম।
জি কাকা,
আরে হাত বাড়ায় নাটক করতে হবে না, এটা আমার বাড়ি, আমি জানি কেমনে ঢুকতে হয়।
আসসালামু আলাইকুম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।